বন্ধুগণ, আমি মূলত পাঠাও চালাই। যাত্রী নামানোর পরে ডিবি অফিসের সামনে এটা নামানোর পর দেখতেছি এক ভাই এরকম বাইক নিয়ে ঠেলতে ঠেলতে যাইতেছে, কিন্তু তার যে যাওয়ার পরিস্থিতি দেখতেছি মনে হয় প্রায় 1 ঘন্টা লেগে যাবে 1 কিলোমিটার যেতে। তারপরে তাকে বললাম যে ভাই কী সমস্যা? ভাই তেল শেষ হয়ে গেছে। তখন সে আমারে নিজেই বললো যে ভাই আমার তো যাইতে অনেক কষ্ট হইতাছে, আমাকে একটু হেল্প করতে পারেন, আমাকে একটু ঠেলা ওই পাম্প পর্যন্ত নিয়ে যেতে পারেন, আমি আপনাকে টাকা দিব।
আপনি লড়েন কা, আপনি লড়েন না, লড়েন না।
তখন আমি বললাম যে চলেন। তারপরে বলছি যে আপনি উপরে বসে থাকেন, আমি এরকম সাইলেন্সারে পা লাগিয়ে ঠেলবো। তারপর তাকে ঠেলতে থাকলাম। অবশেষে যাইতেছি আমরা, যাইতে যাইতে আমরা একদম প্রায় পাম্পের কাছাকাছি আসলাম। তারপরে সিগনালে দাঁড়া করাইলো আমাদের। এই জন্যই মানুষকে হেল্প করবেন, কারণ রাস্তাঘাটে যদি আপনি হেল্প করার মন মানসিকতা না রাখেন তাহলে আপনি আসলে মানুষের ভিতরেই পড়েন না। অনেক দেখেছি যে অনেক বাইকারের প্রবলেম, যেমন আমি নিজে একদিন বনানী ফ্লাইওভারে প্রবলেমে পড়েছিলাম, আমার তেল শেষ হয়ে গিয়েছিল। আমি মনে করছিলাম যে মনে হয় সামনে খিলক্ষেত থেকে তেল নিতে পারবো, কিন্তু এই বাইরেও সেম অবস্থা। ভাই মনে করছিল সামনের পাম্প থেকে তেল নিতে পারবে, কিন্তু এদিকের ভিতরে আটকে গেল। তো এরকমই সবাই কোনো না কোনোভাবে প্রবলেমে পড়ে, কিন্তু হেল্প করা উচিত। হয়তোবা তেল দিয়ে না পারেন এইভাবে হেল্প করা উচিত, কিন্তু আমরা এটা করি না। অনেকের মন মানসিকতা হেল্প করার নাই। আসলে কি বলবো, প্রবলেম প্রত্যেকটা মানুষই পড়তে পারে। তো এই সিচুয়েশনে যারা পড়ে, যারা বাইক চালায়, তারাই একমাত্র জানে যে এটা কোন ধরনের প্রাণ ভাই, মানে খুবই বাজে অবস্থা যখন তেল শেষ হয়ে যায়, মানুষজনও তাকিয়ে থাকে। এক দ্বিতীয় কথা, নিজের কাছ থেকে আনইজি ফিল লাগে। রাস্তাঘাটে যদি জ্যাম থাকে তাহলে তো কথাই নেই, ঠেলে ঠেলে বাইক নিয়ে আসো, কি একটা পরিস্থিতি। দাঁড়া করানোর পরে সে আমার বলল যে ভাই আপনি আমার অনেক হেল্প করছেন, তো ভাই আমি হেল্প মনে রাখবো। ধরেন, তারপর মানিব্যাগ বের করে আমাকে কিছু টাকা দিতেছিল, কিন্তু আমি বললাম যে ভাই না, আসলে হেল্প যেহেতু করেছি বলছেন তাহলে হেল্পই করেছি, টাকার দরকার নেই। তো দোয়া করবেন আমার জন্য যে আমিও কোনো বিপদে পড়লে যেন হেল্প পাই।
পাম্পে তেল নাই তো? আমি ওই পাম্পেতে তেল নেবো, আপনি কি তেল নেবেন না?
তারপরে বাইক, যাই হোক, বাইকে একদম সর্বশেষ আমি পাম্প পর্যন্ত পৌঁছে দিলাম এবং তার সাথে সর্বশেষ বিদায় নিয়ে নিলাম।
না না, আপনি লাগবে না,
তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর এটা হলো মেঘনা পেট্রোল পাম্প। তো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর এই পাম্প থেকে তেল নিয়েন, কারণ এই পাম্পের তেল চুরি হয় না, অন্ততপক্ষে তারা নাকি সঠিক মাপ দেয় আমি যতটুকু জানি।